তুমি কি কখনো ভেবে দেখেছ মানুষ কাকে মূল্য দেয় আর কাকে দেয় না? এই নিয়মগুলো কে তৈরি করেছে? এটা কি সমাজ, পরিবার, ধন সম্পদ, নাকি মনোবিজ্ঞানীরা এটা নিয়ে কিছু বলেছেন? আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু সত্য জানব যা হয়তো তুমি আগে কখনো ভাবোনি। এই ভিডিওতে তুমি শুনবে 5টি বাস্তব বৈজ্ঞানিক জীবনের সঙ্গে মিলে যাওয়া বিষয় যা মানুষকে মূল্যবান করে তোলে, মানুষকে সম্মানের জায়গায় দাঁড় করায়। এগুলো শুধু তত্ত্ব নয়, এই বিষয়গুলো প্রতিদিন আমরা আমাদের চারপাশে দেখি কিন্তু বুঝতে পারি না। যখন কেউ অন্যের জীবন নিয়ে বেশি ব্যস্ত থাকে, কে কি করছে, কে কার সাথে কথা বলে, কে কোথায় ভুল করলো, এইসব গসিপে সময় দেয়। মনোবিজ্ঞানীরা বলেন এমন মানুষ নিজের ভ্যালু কমিয়ে ফেলে, কারণ গসিপ এমন একটি কাজ যেটা মস্তিষ্কে সাময়িক আনন্দ দেয় কিন্তু দীর্ঘমেয়াদে কিছু শেখায় না। একটা ছোট গল্প বলি। রাফি নামে এক ছেলে ছিল। বন্ধুরা যখন সময় পেলেই আড্ডা দিত, অন্যের গসিপ করত, ও তখন নিজের কাজ করত, কিছু শিখত। একদিন দেখা গেল যে ছেলেদের সঙ্গে সে ঘুরত তারা একই জায়গায় আটকে গেছে, আর রাফির চাকরি, সম্মান, আত্মবিশ্বাস সবই বেড়ে গেছে। বন্ধুরা বলল, তুই কিভাবে এত উন্নতি করলি? রাফি শুধু হাসল, কারণ সে জানত সে নিজের সময়কে সঠিক জায়গায় লাগিয়েছে। মনোবিজ্ঞানীরা এটাকে বলেন গ্রো করো, গসিপ নয়। Gossip short term pleasure, growth long term value. তুমি কি জানো মানুষ তোমাকে ততটুকুই সম্মান দেয় যতটা তুমি নিজের জন্য ঠিক করে দাও। যে মানুষ নিজের জন্য কোনো সীমা ঠিক করে না, সবাইকে খুশি করতে চায়, সবাইকে হ্যাঁ বলে, সে শেষে কারো কাছেই মূল্যবান থাকে না। মনোবিজ্ঞানীরা বলেন বাউন্ডারি থাকা মানে সেলফ রেসপেক্ট থাকা। একটা উদাহরণ, একজন মানুষ সব কাজ হাসি মুখে করে দিচ্ছে, সবাই তাকে ডাকে, সবাই তার উপর নির্ভর করে। কিন্তু একদিন সে বুঝল মানুষ তাকে প্রয়োজনের সময় মনে রাখে, সম্মান দেয় না। তারপর সে না বলতে শিখল, নিজের নিয়ম ঠিক করলো, নিজের সময়ের দাম বুঝলো। কয়েক সপ্তাহের মধ্যে মানুষ তার প্রতি আচরণ বদলে ফেলল, কারণ যারা আগে তাকে গ্রান্টেড ধরে নিয়েছিল এখন তারা বুঝতে পারল এই মানুষটার নিজের মূল্য আছে। এটা খুব কঠিন সত্য, কিন্তু মনোবিজ্ঞানীরা বলেন যে মানুষ নিজের জীবনে কি চায় জানে না, তার কথা কেউ গুরুত্ব দেয় না। ধরো তুমি দুইজনের মধ্যে একজনকে বেছে নিচ্ছ। একজন বলে দেখি কি হয়, আরেকজন বলে আমি এটা করব কারণ আমার লক্ষ্য এই। তুমি কাকে বিশ্বাস করবে? যে মানুষ নিজের জীবনের ড্রাইভিং সিটে বসে সে মানুষই অন্যদের চোখে মূল্যবান হয়ে ওঠে। এখন তোমাকে একটা প্রশ্ন, তুমি কি জানো তুমি জীবনে ঠিক কি চাইছো? তোমার লক্ষ্য আছে নাকি হাওয়ার মতো ভাসছ? মানুষ তখনই মূল্য দেয় যখন তারা দেখে তুমি নিজের পথ সম্পর্কে পরিষ্কার। যে মানুষ নিজের উপর কাজ করে, নিজেকে আপগ্রেড করে, নতুন কিছু শেখে, তাকে মানুষ এড়িয়ে যেতে পারে না। কারণ ভ্যালু থাকা মানে হলো তোমার এমন কিছু থাকা যা অন্যদের কাজে লাগে। এটা টাকা হতে পারে, এটা স্কিল হতে পারে, এটা অভিজ্ঞতা হতে পারে, এটা জ্ঞান, পরামর্শ, সবই হতে পারে। তুমি যদি ভালো ভিডিও এডিটর হও, মানুষ তোমাকে খুঁজবে। তুমি যদি ভালো ডিজাইনার হও, মানুষ তোমাকে গুরুত্ব দেবে। তুমি যদি ভালো সিদ্ধান্ত নিতে পারো, মানুষ তোমার মতামত চাইবে। মনোবিজ্ঞানীরা বলেন, the more value you create, the more valuable you become. এটা শুনতে সহজ, কিন্তু সত্যি হলো আমরা অনেকে ভাবি মানুষ যা করছে আমিও তাই করব। ফলে কি হয়, তুমি ভিড়ের একজন হয়ে যাও, কেউ তোমাকে আলাদা করে দেখতে পারে না। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষ যাকে ভিন্ন পায় তাকে মূল্য দেয়। ভিন্ন মানে অদ্ভুত নয়, ভিন্ন মানে নিজের মতো হওয়া, নিজের চিন্তা, নিজের মতামত, নিজের স্টাইল, নিজের কাজ করার ধরন। যে মানুষ নিজের মতো থাকে, তার সাহস থাকে, তার ভ্যালু নিজের কাছেই শক্ত হয়। আর মানুষ শক্ত মানুষকেই সম্মান করে। সবশেষ একটা কথা, তুমি যেদিন বুঝবে আমি নিজের জীবনের সবচেয়ে বড় সম্পদ, সেদিন থেকেই তোমার মূল্য বাড়তে থাকবে। মানুষকে বোঝানোর দরকার নেই, মানুষকে ইমপ্রেস করার দরকার নেই। তোমাকে শুধু কাজ করতে হবে নিজের উপর, নিজের চিন্তায়, নিজের মানে। মনোবিজ্ঞানীরা শুধু একটা কথাই বলেন, যে মানুষ নিজের মূল্য বোঝে, পৃথিবী তাকে মূল্য দিতে বাধ্য হয়। আজকের ভিডিও তোমার জীবনে একটা নতুন অধ্যায়ের দরজা খুলে দিক, এটাই কামনা।